Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি oats দিয়ে দারুণ একটি হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি। তাই বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকো। আর চলো ভিডিওটি শুরু করি। এই ওটসের অমলেট বানানোর জন্য প্রথমেই আমি এক কাপ oats নিয়ে নেব। তারপর গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে তাতে আমি oats দিয়ে দেবো। oats দেওয়ার পর একটি হাতার সাহায্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটিকে এখন আমি একটু ড্রাই রোস্ট করে নেব। ওটসটিকে খুব বেশি ভাজার দরকার নেই। এই ওটসটি একটু হালকা ভাজা হয়ে আসলে আমি একটি মিক্সির জারে এই ওটসটি তুলে নেব। তারপরে ঠান্ডা হয়ে আসলে এটিকে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। এরপর আমি অন্য একটি বোলে oats গুঁড়োটি দিয়ে দেবো। গুঁড়ো করা ওটসটি দেওয়ার পর দেখুন, আমি এই অমলেটের জন্য কিছু সবজি নিয়েছি, যেমন ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, গাজর ও কাঁচা লঙ্কা। সমস্ত কিছুকে আমি খুব ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। তারপর এই সমস্ত কিছুকে আমি একে একে ওটসের সাথে দিয়ে দেবো। তারপর একটি চামচের সাহায্যে এটিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর এতে আমি হাফ কাপ মতো দুধ দিয়ে দেবো। আমি এটি রুম টেম্পারেচারে রাখা দুধই দিয়েছি, তবে দুধটা আগে থেকে গরম করা ছিল। তারপর এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এই অমলেটের জন্য আমি দুটো ডিম নিয়েছি। আমি এখানে এক কাপ oats নিয়েছি বলে দুটো ডিম দিয়েছি। তারপর ডিম দুটিকেও ফাটিয়ে নেব। ডিম দুটি ওটসের সাথে দিয়ে নেওয়ার পর এটিকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই ডিমটিকে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে ওটসের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর এতে স্বাদ মতো লবণ ও সামান্য জিরে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এতে সামান্য গোলমরিচ গুঁড়ো দিতে পারো, আর যদি বাচ্চাদের জন্য বানাও তাহলে কোনো রকম লঙ্কা দেওয়ার দরকার নেই। তারপর আমি এতে আরও হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দেবো, কারণ এই ওটসটি কিছুক্ষণ রাখার পর ফুলে ওঠে কিছুটা। তাই আমি আরও খানিকটা দুধ দিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পনেরো মিনিট রেস্টে রাখার পর দেখুন এটি একটু গাঢ় হয়ে গেছে। এরপর আরেকবার নাড়াচাড়া করে এখন আমি গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে দেবো। কড়াইটি খুব ভালোভাবে গরম হয়ে আসলে তারপর ওই ওটসের মিশ্রণটি কড়াইতে ঢেলে দেবো। এরপর আমি গ্যাসের চুলার আঁচ লো ফ্লেমে দিয়ে ঢাকনা চাপা দিয়ে এটিকে পনেরো মিনিটের জন্য হতে দেবো। পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখুন এই ওটস অমলেটটি অনেকটা তৈরি হয়ে এসেছে। এরপর আমি এটিকে উল্টে দিয়ে আরও দশ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো।
দশ মিনিট পর এটি পুরোপুরি তৈরি হয়ে গেছে এখন। তারপর এটি আমি একটি পাত্রে রেখে আমরা যেমন পিৎজা কাটি সেরকম একটি ছুরির সাহায্যে এটিকে ছোট ছোট করে পিস করে নেব। এরপরেই আমাদের এই ওটস অমলেট পুরোপুরি তৈরি হয়ে গেছে সার্ভ করার জন্য। আপনারা এই অমলেটটি যে কোনো সস বা চাটনির সাথে খেতে পারেন, এটি খেতে অসাধারণ হয়। আপনারা যদি কেউ ডায়েট করেন তাহলেও এই অমলেটটি খেতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। সম্পূর্ণ তেল ছাড়া এই অমলেটটি তৈরি হয় এবং খেতেও অসাধারণ হয়, আর বাড়ির বাচ্চাদেরও এটি দিতে পারেন। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, আজকের মতো রেসিপিটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।